কি এবং কি হয়েছিল?
আলামিন।
বলেন।
কিন্তু কোনো রাগারাগি আনলে না ঘরে। আমার নন্দের স্বামীর লগে মোংলা গেছে, হেহিন্দা আইয়া বাড়ি ভাত খাইয়া আবার আমারে গেছে আনতে। একসাথে আইছি মাগরিবের আইজানের পর আমি পিঠে ভাজছি, ও বইয়ে বইয়ে খাইছে, মোবাইলের লাইট জ্বালাই ধরছে, মোবাইলের চার্জ নাই, মোবাইল বন্ধ হয়ে গেছে। এই মোবাইল চার্জে দিতে গেছে পাশের চাষির ঘরে, মোবাইল চার্জে দিতে গেছে, এরপর আর ঘরে আয় নাই। পরে মেলা সময় হইছে, পরে মাই কয় আরে দেহি নে গেল কই, এই বাইর খুলে নামছে, নামিয়ে পুর পেরে গেছে, যাই দে কবরস্থানে আম গাছে ঝোলে। পরে এই যাই দেহে বাই নাই মোর।
আচ্ছা, কারোর সাথে কোনো রাগারাগি বা শত্রুতা ছিল কিনা?
না, ঘরে কোনো রাগারাগি হলে না, এমনি বাইরে এই পোলাপানের লগে রাগারাগি থাকতে পারে, ঘরে কোনো রাগারাগি হয় নাই।
উনি করতো কি?
ওই গাড়ি চালাইতে ঢাকা, ঢাকা টেরাকে কাম মারতে।
কি গাড়ি? ট্রাক চালাইতো।
হয়।
আপনার মা বাবা জীবিত আছে না?
হয়, মা বাবা সব আছে।
উনি এই বাড়িতে কবে এসেছিল এবং
ঈদের আগের দিন আইছি, ঈদের আগের দিন আইছি, ঈদ করছে বাড়ি এই গিয়ে।
বাড়িতে শীত করছে?
হয়।
আচ্ছা, কোনো ধরনের আপনার সাথে কোনো কথা হয়েছে কিনা, শেষ কথা কোনো?
না, আমার সাথে শেষ কথা কয় নাই কিছু। আমার মাইয়া দাঁত লড়ে দেখে কয় মিষ্টি খাওয়াই নাই।
কয়টার দিকে ঘটনা ঘটছে আনুমানিক ধারণা আছে কোনো?
মাগরিবের সময় আমি পিঠে বাজি, সে সময় আন্দার হয়ে গেছে, ও মোবাইলে লাইট জ্বালাই ধরছে, সে সময় ঘরে আনলে।
আপনারা কখন দেখছেন?
দেখছি সারাজন দিছে সেই সময়।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
ওগলপাতি।
গোলপাতি।
আমার ভাই, আমার ভাই, আমার ভাই, আমার ভাই, এক ভাই।
কইছে ভাইয়া তো টা নাই, আর তো কি বড় দেশে মোর ভাইয়া। ওরা কইতে পারি না।
আমার ভাই, আমার ভাই, আমার ভাই, আমার ভাই, এক ভাই।
এইটা একটা বজাই দিবা।
ও ভাই, ও ভাই।
আরে আল্লাহ, খাইছে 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 খাইছে, এটা খাইছে খাইছে।
আমার ভাই, আমার ভাই, আমার ভাই, আমার ভাই, এক ভাই।